একটুকিন ভাবেন, যারা এইগুলো জ্ঞান অর্জন করে তাদের জন্য দোয়া করতে থাকে, আর যারা জ্ঞান অর্জন করার পরে যারা আল্লাহর বক্তব্যকে গোপন করে তাদের জন্য যত প্রাণী আছে তারা অভিশাপ দেয়। কি দেয়? অভিশাপ দেয়। আল্লাহ নিজেই বললেন, আল্লাহ নিজে বলতেছে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, তাদের জন্য অভিশাপ যারা আল্লাহর বক্তকে তারা গোপন করবে, যারা আল্লাহর কথাকে গোপন করবে। আল্লাহর কথা বোঝেন তো, এদের কোরআন, কোরআনের কথা যারা গোপন করবে তাদেরকেই বলতেছে যে যারা অভিশপ্ত তারা পর্যন্ত তাদের প্রতি লানত করবে। এখন অভিশপ্ত কারা? যারা কাফের তারাই অভিশপ্ত, যারা মুনাফিক তারাই অভিশপ্ত। এক কথায় যারা মুনাফিক এবং